উপদেষ্টার সংখ্যা আসলে কত হওয়া উচিত? একসময় তত্ত্বাবধায়ক সরকার ছিল, সেই তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হতো মূলত দশজন, প্রধান উপদেষ্টা সহ আর কত নয়জন বা দশজন। তারা দৈনন্দিন কাজের বাইরে, মানে নির্বাচন কেন্দ্রিক কাজের বাইরে অন্য কোনো কাজে সময় ব্যয় করতেন না। এখন এই সরকার তো নির্বাচনের কাজও করছেন, অন্যান্য সকল কাজই করছেন। এই কাজ করার জন্য এখন পর্যন্ত উপদেষ্টার সংখ্যা সহকারী মিলিয়ে কত, একুশ জন মতো মনে হয় সংখ্যা। এখন প্রশ্ন হয়েছে যে এবারের এই অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকারটির সময়ে এমন কিছু মানুষ উপদেষ্টা হয়েছেন, সেই উপদেষ্টা হওয়ার কারণে মানে কয়েকজন উপদেষ্টা হয়েছেন আর লক্ষ লক্ষ মানুষ বা কয়েক কোটি মানুষ বসে চিন্তা করছেন, ও যদি উপদেষ্টা হতে পারে তাহলে তো আমিও হতে পারি, ও যদি উপদেষ্টা হতে পারে তাহলে আমি উপদেষ্টা হব না কেন? এইরকম একটা মানসিকতা আমাদের একটা বড় সংখ্যক মানুষের ভেতরে কাজ করছে। কারো কারোটা প্রকাশিত হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, কিন্তু অনেকেরটাই প্রকাশিত হচ্ছে না, কিন্তু সে মনে মনে ধারণা করছেন। ধরেন বিশ্ববিদ্যালয় পর্যায়ের একজন শিক্ষক এবার উপদেষ্টা হয়েছেন, সেখানে হয়তো হাজার দুয়েক শিক্ষক আছেন, তারা সবাই ভাবছেন কম বেশি, প্রায় সবাই ভাবছেন তো আমিও তো উপদেষ্টা হতে পারি, উনি যদি হতে পারেন তা আমি হতে পারবো না কেন, আমিও তো শিক্ষক, আমিও তো অধ্যাপক, তা আমিও তো উপদেষ্টা হতে পারি। আবার ধরুন বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছে, নাহিদ ইসলাম, আসিফ, মাহফুজ, বয়স কম কিন্তু একটা বিশাল বড় আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। সময় এবং ঘটনা প্রবাহ তাদেরকে উপদেষ্টার চেয়ার এনে বসিয়েছে। এখন তাদের চেয়ে একটু বেশি বয়স, সমবয়সী তো কয়েক লক্ষ বা কয়েক কোটি মানুষ আছে, তাদের অনেকের ভেতরে এই ধারণা তৈরি হচ্ছে, আচ্ছা নাহিদ যদি উপদেষ্টা হতে পারে তাহলে আমি কেন হতে পারবো না, আসিফ যদি উপদেষ্টা হতে পারে তাহলে আমি কেন হতে পারবো না, মাহফুজ যদি এরকম চিন্তামূলক কথা বলতে পারে, মাহফুজ যদি এরকম উপদেষ্টা হতে পারে তাহলে আমি কেন হতে পারবো না। এখন এই যে আমি কেন হতে পারবো না, কারো মাথার মধ্যে যদি এই জিনিস আসে তাহলে তো আপনি তার মাথা থেকে এই জিনিস একবার দূর করতে পারবেন না। আর তিনি যখন মনে মনে কিছুদিন মনে মনে ভাবছেন যে আমি কেন উপদেষ্টা হতে পারলাম পারলাম না, থাকে যাই হোক, তা আমি কেন উপদেষ্টা হতে পারলাম না, আমাকে কেন উপদেষ্টা বানানো হলো না। ওই সামরিক সরকারগুলো যখন ক্ষমতায় আসতো তখনকার একটা জোকস ছিল, এটা জানি না সত্যিও হতে পারে। তখন তো মোবাইল ফোন ছিল না, তখন ল্যান্ড ফোন ছিল, টিএনটির ফোন ছিল, একটা বাড়িতে একটি ফোন থাকতো।
তো তখন যারা নিজেদেরকে মনে করতেন যে সামরিক সরকার ক্ষমতায় এসেছে, তারা রাজনীতিবিদ বা কিছু গুরুত্বপূর্ণ মানুষদেরকে নিয়ে মন্ত্রিসভা গঠন করবেন, যারা মনে করতেন যে তার মন্ত্রী হবার সম্ভাবনা আছে, অথবা মনে মনে ভাবতেন আমিও তো মন্ত্রী হতে পারি, কথিত আছে যে তিনি টেলিফোনটা পাশে নিয়ে বসে থাকতেন, বাজার করতেও যেতেন না, বাইরেও বের হতেন না, এমনকি ওয়াশরুমে গেলেও যত দ্রুত সম্ভব গিয়ে আবার বের হয়ে ফোনের কাছে আসতেন এবং বলে রাখতেন যে এই আমার এই ফোন যেন অন্য কেউ না ধরে। এটা রসিকতাও হতে পারে, জোকসও হতে পারে, আবার বাস্তবও হতে পারে। আমি যতদূর জানি কিছু কিছু বাস্তবতা এর আছে। ওই ওই ধারণা থেকে একটা কথা প্রচলিত হয়েছিল, আপনারা নিশ্চয়ই মনে আছে, শেখ হাসিনা লন্ডনে নোবেল পুরস্কার ঘোষণা করবে সুইডেন থেকে। তো ওই সময় ওই যে কি বলে বাংলা ইনসাইডার নামক একটি গসিপ পোর্টাল ছিল। তো সেই বাংলা ইনসাইডার একটা সংবাদ প্রকাশ করলো যে এবার শেখ হাসিনার ফেরার কথা বললেন না, শেখ হাসিনা আজকে ফিরবে না, শেখ হাসিনা অমুক তারিখে, সম্ভবত কোনো একটা মাসের ছয় তারিখ ছিল, যে শেখ হাসিনা ছয় তারিখে নোবেল নিয়েই দেশে ফিরবেন। নোবেল কমিটির থেকে শেখ হাসিনাকে বলা হয়েছে আপনি ফোনের পাশ থেকে সরবেন না, ফোন পাশে নিয়ে বসে থাকবেন, নোবেল কমিটি থেকে ফোন করে আপনাকে জানানো হবে যে আপনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। এটা হলো ওই ধারণা থেকে। যিনি লিখেছিলেন তিনি হয়তো একটি পুরনো আমলের মানুষ। এখন যে ল্যান্ড কারো বাসায় ল্যান্ড ফোন থাকেই বিষয়টা সেরকম নয়। ল্যান্ড ফোনে অর্থাৎ ওই ফোনে ফোন করে খবর দেয় নোবেল কমিটি, সেটাও সত্যি নয়। ফোন পাশে নিয়ে বসে থাকার মতো অবস্থা এখন আর নাই। কিন্তু যিনি ওই নিউজটি লিখেছিলেন তিনি ওই যে সামরিক সরকার বাংলাদেশের ওই সময়ের মানসিকতার মধ্যে ছিলেন। তো যাই হোক, হাসি রসিকতা করি না। এখন বাংলাদেশের সব মানুষকে তো উপদেষ্টা বানানো সম্ভব নয়। তার বাংলাদেশের দেড় কোটি মানুষ প্রবাসে থাকেন। এখন এই দেড় কোটি মানুষের মধ্যে অনেকেই অনেক যোগ্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে অনেকের সম্পৃক্ততা ছিল, অনেকে এই আন্দোলনের সঙ্গে অংশীজন ছিলেন। এখন তাদেরও মধ্যে যদি বড় সংখ্যক একটা মানুষ যদি মনে করেন যে আমিও উপদেষ্টা হতে পারি, মনে তো করতেই পারেন, যেহেতু এই সরকার পতনের সঙ্গে তাদের একটা সংশ্লিষ্টতা ছিল, তাদের অবদান ছিল, তো মনে তো করতেই পারেন। এখন মনে করার মধ্যে কোনো সমস্যা নাই, কিন্তু মনে করার সঙ্গে তো বাস্তবতার একটা মিল আছে, এবং বাস্তবতার সঙ্গে যদি মিল না থাকে তারপরে যদি তিনি গোসা করেন সে হলে তখন হচ্ছে সমস্যাটা। এখন এদেরকে এত মানুষকে অ্যাকোমোডেট করা হবে কিভাবে? এখন উপদেষ্টা তো কয়েক লক্ষ বানিয়ে ফেলা যাবে না, উপদেষ্টা তো কয়েকশো বানিয়ে ফেলা যাবে না, উপদেষ্টা তো কয়েক হাজার বানিয়ে ফেলা যাবে না। উপদেষ্টার সংখ্যা তো সীমিত, হতে চাই সেই সংখ্যা তো মানে অসীম। তখন এখান থেকে কি করা যাবে? কারণ কোনো উপায় তো এখানে নাই। তো উপায় যদি না থেকে থাকে তাহলে আমাদের সবাইয়েরই আসলে একটু সহনশীল হতে হবে। সেই সহনশীলতাটা কি? যারা উপদেষ্টা হয়েছেন কারো কারো নিয়ে তর্ক বিতর্ক থাকলে সেই তর্ক বিতর্ক চলতে পারে। আমি বলছি সামগ্রিকভাবে যারা উপদেষ্টা হয়েছেন, যারা কাজ করছেন, তাদের কাজগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা। এই যে ডক্টর ইউনূস যেটা বলেছেন, প্রাণ খুলে সমালোচনা করেন, তো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা, যিনি পারছেন তারটা প্রশংসা করা, যিনি পারছেন না তারটা সমালোচনা করা। এই কাজটা যদি করা হয়, মানে সবাই উপদেষ্টা না হয়ে উপদেষ্টাদের দোষ ত্রুটি আলোচনা সমালোচনা যদি করা হয়, শেখ হাসিনা যে ফ্যাসিস্ট শাসন, সেই শাসনের সমালোচনা যদি করা হয়, সেই শাসনের দোষ ত্রুটি যদি বের করা হয়, সেই রকম শাসনের দিকে যাতে বর্তমান সরকার কোনোভাবে যায় না যায়, যাওয়ার সামান্যতম কোনো সম্ভাবনা থাকলে সেটা ধরে যদি সমালোচনা করা হয়, তাহলে এটা একটা কাজ হতে পারে। কিন্তু সবাইকে তো উপদেষ্টা কোনোভাবেই বানানো সম্ভব নয়। আমরা চাইতে পারি উপদেষ্টা হতে, আমরা চাইতে পারি সরকার পরিচালনা করতে, আমি মনে করতে পারি ক যদি পারে তাহলে খ পারব, খ আমি খ হয়ে পারবো না কেন? এটা ভাই পারা না পারার ব্যাপার নয়, এটা সবার অংশগ্রহণেরও ব্যাপার না। অংশগ্রহণ ওই অর্থে যে সহায়তা করা, সমালোচনা করা, ত্রুটিগুলো দেখা, সেগুলোকে তুলে ধরা, এটা ঠিক আছে। কিন্তু আমি উপদেষ্টা হতে চাই, উপদেষ্টা হতে পারি নাই, এই কারণে যদি আমি আবার ক্ষিপ্ত থাকি, তাহলে এটা আমার মানসিক স্বাস্থ্য নিয়ে সন্দেহ তৈরি হবে, শারীরিক অবস্থা নিয়ে সন্দেহ তৈরি হবে, মানুষও হাসবে। সুতরাং আমরা যাতে ওই কাজটা না করি, যার যে যোগ্যতা, যার যে সক্ষমতা, সেই সক্ষমতা অনুযায়ী আমরা যদি কাজ করি তাহলে দেশ এবং দেশের মানুষের মঙ্গল হবে। শেখ হাসিনা তো এই দেশটাকে ধ্বংস করে রেখে গেছে, টাকা পয়সা লুটপাট করে নিয়ে গেছে নিজে এবং তাদের আত্মীয় স্বজনকে দিয়ে, জনপ্রশাসন ধ্বংস করে দিয়ে গেছে, পুলিশ ধ্বংস করে দিয়ে গেছে, বিচার বিভাগ ধ্বংস করে দিয়ে গেছে, আর্থিক খাত ধ্বংস করে দিয়ে গেছে। কি ধ্বংস করে নাই? বিলিয়ন বিলিয়ন ডলার বিদেশ থেকে ঋণ এনেছে, সেই ঋণ চুরি বাটপারি করেছে। রাশিয়ার থেকে ঋণ নিয়ে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট করেছে, সেইখানে ব্যাপক হারে চুরি হয়েছে। পদ্মা সেতু করেছে, সেইখানে চুরি হয়েছে। বারো হাজার কোটি টাকার প্রকল্প পঁয়ত্রিশ হাজার কোটি টাকা গিয়ে ঠেকেছে। তো এই যে চুরি বাটপারি, অর্থনীতি ধ্বংস করে দেয়া, দেশ ধ্বংস করে দেয়া, সেরকম একটা দেশের সেরকম একটা জায়গার থেকে ডক্টর ইউনূসের সরকার দায়িত্ব পেয়েছে, দায়িত্ব দেয়া হয়েছে। ছাত্র জনতা সামনে থেকে আন্দোলন করেছেন, সামনে অংশ নিয়েছেন দেশের প্রায় সব মানুষ, আওয়ামী লীগের কিছু লোকজন ছাড়া। তো তাদেরকে আসলে সহায়তা করা দরকার। নিশ্চয়ই আমরা অনেকেই করছি, আপনারা অনেকেই করছেন, অধিকাংশ মানুষ করছেন, কিন্তু আমাদের ভেতরে এই উপদেষ্টা হতে চাওয়া, এই মানসিকতাটা মনে হয় আমাদের সবারই বাদ দেওয়া উচিত। বাদ দিয়ে যে যার অবস্থান থেকে যদি কাজ করি, আমরা সবাই যদি উপদেষ্টা হতে না চাই, আমরা সবাই যদি সরকার সরকারে ঢুকতে না চাই, তাহলে সেটা দেশের জন্য মঙ্গল হতে পারে। আমরা নিশ্চয়ই মঙ্গলটার দিকেই থাকব।